আয় ভর্তা খান, ভর্তা আলু ভর্তা খান, মুসুরের ডাল খান, খাসির কলিজা খান, রাগা মাছের কাল্লাপোনা, হরিণের রান, এক নম্বর খাঁটি কেরোসিন তেলের ভর্তা।
হুম, না ভালো হয়েছে। হেমনগর স্টেশন পার হচ্ছি আমরা, এরপরে বহরমপুর স্টেশন না মামা? সুজন মামা উনি চানাচুরও বিক্রি করে, শুধু চানাচুর বিক্রি করে ব্যাপারটা এরকম না, সবাইকে হেল্প করে।
ঢেল ঢেল দিয়ে না, ঢেল দিলে দেখা গেল যে কোন মানে দশ জনের দশ ভাবের দশ পোলা টেনে উঠে।
আমরা ফেমাস লোকের সাথে পরিচিত হয়ে গেল নাকি? এটা আমার সুমন ভাই, এটা সুজন মামা।
বাঁশির শব্দে জেগে উঠেছিল ট্রেনটা। আমাদের গন্তব্য ছিল যমুনা সেতুর দিকে। জানালার পাশে বসে অপলক তাকিয়েছিলাম বাহিরে, ফসলের মাঠ, নদীর ঘাট আর ছুটে চলা জীবনের স্রোত।
আয় ভর্তা খান, ভর্তা আলু ভর্তা খান, মুসুরের ডাল খান, খাসির কলিজা খান, রাগা মাছের কাল্লাপোনা, হরিণের রান।
সুজন মামা উনি চানাচুরও বিক্রি করে, শুধু চানাচুর বিক্রি করে ব্যাপারটা এরকম না, সে কন্টেন্ট বানায়। তার কন্টেন্টের একটা ডিফারেন্স হচ্ছে সে সবাইকে হেল্প করে।
হঠাৎই চোখে পড়লো এক চানাচুরওয়ালা ট্রেনের মাঝে ঘুরছে। সবার মতো আমিও তাকে দেখেছিলাম কিছু চানাচুর নিতে, কিন্তু যেটা তখন জানতাম না এই ছোট্ট বিক্রেতার ভেতর লুকিয়ে আছে এক বিশাল গল্প। চানাচুর নিতে নিতে কথা শুরু হলো, ধীরে ধীরে খুলে গেল তার জীবন পাঠ।
অ্যাভেলেবল যাত্রীদের খবর দিই, বিগত আপনার এই তো পনেরো বছর ধরে যাত্রীদের খবর দিই, মানে ট্রেনের যত লোকেশন আছে, কোন ট্রেন কই থেকে আসছে না মানে আসতেছে না আসতেছে, সব ধরনের খবর।
হ্যাঁ,
এদিকে এই লাইনের ভিতরে যে যাত্রী আমার চিনবো না, উনি এই লাইনের ফার্স্ট নতুন যাত্রী।
আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা ফেমাস লোকের সাথে পরিচিত হয়ে গেল নাকি? এটা আমার সুমন ভাই, এটা সুজন মামা।
ঢেল ঢেল দিয়ে না, ঢেল দিলে দেখা গেল যে কোন মানে দশ জনের দশ ভাবের দশ পোলা ট্রেনে উঠে।
হ্যাঁ
আপনি মানে কথার কথা, আপনার একটা ঢেল লাগলো, আপনার কেউ না, আপনি একা আছেন, আপনার যদি ওই সময় যদি ঢেল না লাগে আপনার কেউ নিয়ে যায়, আপনাকে একটু সাহায্য করবো।
হ্যাঁ হ্যাঁ
এই পরিস্থিতিতে এই অঞ্চলে এই ঢেলটা একটু বেশি আপনার হলো দেয়।
হ্যাঁ। এই হেমনগর থেকে ভুয়াপুর পর্যন্ত।
হেমনগর থেকে ভুয়াপুর পর্যন্ত এই জায়গাটার ভিতরে কখন কোন জায়গা থেকে ঢেল মারবো এটা বলা যায়। বেশিরভাগ ঢেলা ঢেলিটা হয় আপনার এই যে খামার পাড়ার ভিতরে, খামার পাড়া আছে দুই সাইডে তেজপাতার বাগান। গত পরশু দিনও আমি পরশু দিন হ্যাঁ পরশু দিনও একটা ভিডিও আপনার হলো যাত্রীদের মাঝে করে দিয়ে দিচ্ছি যে আপনার এইভাবে এইভাবে ঢেলায়, মানে সচেতনমূলক যে মানে যতটুকু পরিমাণ পারি যাত্রীদের হেল্প করার
আচ্ছা
জানলাম এই মানুষটা শুধু চানাচুরই বিক্রি করে না, সে মানুষকেও সাহায্য করে। কেউ ট্রেন ধরতে না পারলে টাইম জানায়, কেউ হারিয়ে গেলে তার খোঁজ দেয়, পাশাপাশি কেউ যদি ডেল ছোড়ে সেই ব্যাপারেও সে সচেতনতা জাগায়।
এখন দিয়ে আপনার গাড়ির খবর দিচ্ছি, চার্জ শেষ, দুপুর পর্যন্ত চার্জ শেষ।
আচ্ছা,
আবার বিকেলবেলা আরেকটা আপনি ধলেশ্বরীর খবর চালাইছি, ওইটারও চার্জ শেষ করছি। দুইটা করে ফোনে চার্জ শেষ করছি।
ও
আপনার একটা বত্রিশ এমপের ব্যাটারি, একটা চার হাজার এমপের তাও খোলাই নাই। এখন আপাতত এই একটা ছোটখাটো একটা ফোন দিয়ে আল্লাহ দিলে হয় সবাই ফেসবুক গ্রুপে, আমি নিজেও আপনার অনেকগুলো গ্রুপে রাখবেন।
এখন সবাই যে ফেসবুকে গ্রুপে। আচ্ছা আচ্ছা,
আমি একটা জিনিস দেখাই,
এগুলো তো খবর দেন। হ্যাঁ
একটা জিনিস দেখাই আপনার ইয়েতে দেখাই। এই হলো সব আমার যাত্রীদের এই যে লোকেশন দিই, এই সবগুলো ট্রেনের, সবগুলো ট্রেনের।
হ্যাঁ।
আরও অবাক হলাম যখন জানলাম সে ফেসবুক গ্রুপের অ্যাডমিন। সে ট্রেনের সময়সূচি, আপডেট, মিসিং প্যাসেঞ্জারদের তথ্য, ট্রেনে ভ্রমণ সচেতনতা সব কিছু সে নিয়ম করে পোস্ট দেয়। দেখাচ্ছিলেন কিভাবে তিনি মেসেঞ্জারে সবাইকে তথ্য দিয়ে সহযোগিতা করেন। ট্রেনের শব্দের মাঝে আমরা শুনছিলাম তার কণ্ঠের গল্প। সে তার পরিবার নিয়ে বলছিল, সংগ্রামের গল্প, স্বপ্নের গল্প, আর একটা ভালো ভবিষ্যতের দিকে এগিয়ে চলার গল্প। একটা চেনা অচেনা মানুষ যে ট্রেনের ভেতর শুধু চানাচুর নয়, একটা প্রেরণাও বয়ে বেড়ায়। আমাদের যাত্রাপথ জুড়ে থাকলো তার কথার রেশ। এই মানুষটার কথা মনে পড়লে এখনও চোখে ভেসে ওঠে তার হাসি মাখা মুখটা। এমন অনেক গল্প হারিয়ে যায় আমাদের ভ্রমণের ভেতর, কিন্তু কেউ কেউ থেকে যায় মনে, মগজে আর জীবনের কোনো এক কোণে। সামনের ভিডিওতে আসছে এই ভ্রমণের বিস্তারিত। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।